বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার মানুষদেরকে আসমান থেকে একের পর এক ফেরেশতা নিযুক্ত করে দেই তাদের হেফাজতের জন্য। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার জন্য আল্লাহ তাআলা একের পর এক হেফাজত যেন হয় বান্দাটা, এই জন্য একের পর এক, একের পর এক ধাপে ধাপে ডিউটি পালন করছে ফেরেশতারা। এটা আল্লাহর কথা। আমি আপনি যে চলাফেরা করি, আমার আপনার চোখের মধ্যে চোখের সাইড দিয়া যে একটা জিনিস লাগা যায়, তারপরেও চোখের মধ্যে লাগে না। আপনি চিন্তা করছেন কখনো যে এই জিনিসটা চোখের মধ্যে লাগার কথা, হঠাৎ করে চোখটা বন্ধ হয়ে গিয়েছে, চোখটার পলকটা যদি না পড়তো আমি হয়তো সারা জীবনের জন্য অন্ধ হয়ে যেতাম। এরকম অনুভব করেছেন কখনো? অনুভব করলে এই আয়াতের অর্থটা আপনি বুঝবেন। আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেকটা বান্দার জন্য আমি ডিউটি স্বরূপ একের পর এক, একের পর এক ফেরেশতা নিযুক্ত করে দেই। মানুষটা রাস্তা দিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার কথা, সবাই ভাবছে অ্যাক্সিডেন্ট হয়েই যাবে, তারপরে আল্লাহ তাআলা তাকে বাঁচায় দেয়। কয়েকদিন আগে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দামাত বারকাতুহুম গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এক ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব দৌড়ে আসছেন যে এত বিকট আওয়াজ হয়েছে, কোনো বুম ফুটলো কিনা এরকম শব্দ অনুভব করলেন সিরাজগঞ্জে। তারপরে কিছু লোক আসছে, এসে জিজ্ঞাসা করতেছে যে কয়টা লাশ বের করলা এতক্ষণে। কিন্তু আল্লাহর রহমত ও ফজল ও করমে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তার পরিবারের, তার স্ত্রী ছিল তার সাথে, তার তিনটা মেয়ে তার সাথেই ছিল। তার আগের দিন আমার সাথে তার কথা হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, দীর্ঘ সময় আলাপ আলোচনা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে একেবারেই নিরাপদে রেখেছেন, আলহামদুলিল্লাহ। এটা কিভাবে হয়েছে? আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করেন বান্দাকে হেফাজত করার জন্য, এই জন্য এই বান্দাটা বেঁচে গিয়েছে। আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি ওই কওমকে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদেরকে পরিবর্তন না করে। আপনার আমার পরিবর্তন এটা আমার আপনার শুরু করতে হবে। প্রতিদিন আপনি দোয়া করার জন্য একজন ইমাম সাহেব রাখলেন, দুইজন ছাত্র রাখলেন, মসজিদ মাদ্রাসায় দান করতেছেন যাতে আমার নামাজটা ধরতে পারি। না, এভাবে নয়। আল্লাহ বলতেছেন পরিবর্তন নিজের হতে হবে। নিজে পরিবর্তন হলে আল্লাহ তাআলা তারপরে তার জন্য ব্যবস্থা করে দেবেন। এটা হলো আল্লাহর কথা।
আল্লাহ তাআলা আরো বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষের উপর যে মুসিবতটা আসে, প্রত্যেক মুসিবতের ব্যাপারে আমি আল্লাহর অনুমতি আছে, মুসিবত এমনি আসে না। কিন্তু আমার কথা হলো, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ, যে বান্দাটা আমি আল্লাহর উপর ঈমান আনলো, আমাকে বিশ্বাস করলো, আমি আল্লাহ তাকে নিরাপদে ঈমানের ব্যবস্থা করে দেই। বলেন সুবহানাল্লাহ। হে দুনিয়ার মানুষ, তোমরা ভাবতে পারো তোমাদের ব্যাপারে আমি বেখবর, তোমাদের উপর বালা মুসিবত নেমেছে আমি জানি না। না না, এমনটা নয়, বরং আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলেন আমি সব ব্যাপারে জানি। তুমি যে দুঃখের মধ্যে আছো, পাড়া প্রতিবেশী তোমার উপর টর্চার করে, জুলুম করে, তোমাকে মানুষে ঘৃণা করে, তোমাকে নিয়ে তিরস্কার করে, আমি আল্লাহ সেই জিনিসটাও জানি। তোমাকে আমি পরীক্ষা করতেছি, দেখতেছি, তুমি যদি পরিবর্তন হয়ে যাও, তুমি যদি আমার দিকে ফিরে আসো, আমার প্রতি যদি তুমি ঈমান আনো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তোমার নিরাপত্তার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, বুঝার জন্য একটা মেসাল দিচ্ছি। খোলা মাঠের মধ্যে আপনি গাভী ছেড়ে দিয়েছেন, খোলা মাঠের মধ্যে গাভী খাইতে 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 বিলের মাঝখানে হঠাৎ দেখলো কিছু কচুরি পানা আছে। কচুরি পানার কাছে গেল, যাওয়ার পরে যেই না কচুরি পানায় মুখটা দিল, তৎক্ষণাৎ সেই কাদা মাটির মধ্যে আস্তে আস্তে সে দেবে গেল নিচের দিকে। এমন অবস্থা হলো, যতই নড়াচড়া করে ততই নিচের দিকে যায়। গাভীটা কিছুক্ষণ হাম্বা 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 ডাকবে, গাভী কিছুক্ষণ ডাকার পরে সে ডাক বন্ধ করে দিবে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, কোন গরু যদি কোনো জায়গায় বিপদে পড়ে কিছুক্ষণ ডাকার পরে চুপ হয়ে যায়, তারপরে শুধু তাকাতাকি করে, তার অন্তরের মধ্যে এটা আছে, কারণ আমার যে মালিক একটু পরে আমাকে খুঁজতে আসবে, অবশ্যই আমাকে এখান থেকে উদ্ধার করবে। করবে কিনা কথা বলেন, করবে কিনা? গাভীর অন্তরের মধ্যে এটা এসে গেছে। মালিকও বিকাল পর্যন্ত দেখে যে তার গাভী আর গোয়ালে আসে না, বের হয়েছে। যাওয়ার পরে দেখলো একেবারে কাদা মাটির মধ্যে গাভীটা ডেবে গেছে। সে গাভীটাকে দুইটা ধমকি দিবে, ধমক দিবে, আর কোন জায়গা পেয়ে পাস নাই, এখানে তোর কচুরি পানা খাইতে হয়। কিন্তু এই ধমক দেওয়ার পরে সে বাড়িতে এসে বলবে, অমুক বাতিজা আয়, গাভীটা তো দেখলাম কাদার মধ্যে দেবে গিয়েছে, দড়ি নে বাঁশ নে, তাকে টেনে তুলতে হবে। আল্লাহ তাআলা এই গাভীটাকে তার মালিকের মাধ্যমে উদ্ধার করেন কিনা? আর জোরে বলেন, করেন কিনা? বুঝলে কথা বলতে হবে।
অপরদিকে আল্লাহ তাআলার হিংস্র প্রাণীর দিকে দেখেন, বনের রাজা সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার। টাইগার কথার কথা শিকার করতে গিয়ে, শিকারি ধরতে গিয়ে দুই গাছের ফাঁকার মধ্যে পড়ে গিয়েছে, চিল্লাপালা করছে, গর্জন দিচ্ছে, গর্জন তর্জনে মানুষ একত্র হয়েছে। আমি আপনি যদি খোঁজ পাই তখন বলবো এই কাজ তো একটা হয়ে গিয়েছে, ঘর থেকে লাঠিটা নিয়ে আয়, আগে লাঠিটা নিয়ে আয়, যাতে এমন একটা ইতিহাস তৈরি করি যাতে নাতি পুতি তাদের কাছে গল্পটা কমপক্ষে করা যায়। বাঁশ দিয়া একাই পিটাইয়া ওই বাঘটারে শেষ করবে, করবে কিনা? মুহতারাম হাজিরিন, যেটা বোঝানোর জন্য বলছিলাম, ওই গাভী নির্বোধ গাভী, মানুষ যদি গাধা হয় কোনো কিছু না বুঝে গাভীর সাথে তুলনা দেয়। এই নির্বোধটার মালিক থাকার কারণে কাদার মধ্যে পড়ে গিয়েছে, সেখান থেকে উদ্ধার হয়েছে। কিন্তু ওই বাঘটা, ওই হিংস্র প্রাণীটা তার কোনো মালিক না থাকার কারণে সাধারণ একটা গাছের চিপায় কতই না কষ্টের মধ্যে আর পড়েছে, বেশি না, কিন্তু তারপরেও তার সেখান থেকে রেহাই হয় নাই। আমার আপনার যদি অবস্থা ওই হিংস্র প্রাণীর মতো হয়, বাঘের মতো হয়, আমার উপরের মালিককে যদি আমরা না মানি, তাহলে দুনিয়ার মধ্যে বুঝতে হবে আপনার আমার জন্য ধ্বংস অনিবার্য। কিন্তু যদি আমি নির্বোধ হই, কোনো কিছু বুঝি না, দুনিয়ার মানুষ আমাকে কোনো বিষয়ে আমাকে ডাকে না, আমার সাক্ষ্য কেউ গ্রহণ করে না, এমন নির্বোধ, আমাকে দেখলেই মানুষ নাক ছিটকায়, কিন্তু আমি আল্লাহ তাআলাকে ভালোভাবে চিনি, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেই, তাহলে মনে রাখবেন অবশ্যই অবশ্যই দিন শেষে গাভীর যেরকম উদ্ধার হয়েছে, আল্লাহ তাআলাও আপনাকে বিপদ মুসিবত থেকে আপনাকে উদ্ধার করবেন। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, যে আলোচনাটা করতেছিলাম এটা আপনাদের সম্মুখে ভূমিকা স্বরূপ উপস্থাপন করলাম। আলোচনার বিষয় হলো নিরাপত্তা, ইসলামে নিরাপত্তার গুরুত্ব। আজকে আপনি এখানে এসেছেন, এখান থেকে বাড়িতে যাওয়ার যদি নিরাপত্তা না থাকে তাহলে আপনার জীবনটা এখানে ওয়াজ শুনতেছেন ভালো লাগবে না? ভালো লাগবে? আপনি ঘরের মধ্যে তালা দিয়েছেন কি না দিয়েছেন এটা মনের মধ্যে সন্দেহ, কিছুক্ষণ ওয়াজ শুনবেন আর একটু পরে পরে শয়তানে গুতাবে, তালাটা তুই দেশ নাই মনে হয় রে, যা তাড়াতাড়ি যা। শান্তি আছে দুনিয়ার মধ্যে? নিরাপত্তার মতো এত বড় নিয়ামত আল্লাহ তাআলা অন্য সবের মতো এত বড় নিয়ামত আল্লাহ তাআলা আর দেয় নাই। নিয়ামত হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিরাপত্তা একটা জীবনের সঙ্গে অঙ্গাঙ্গি ভাবে জড়িত একটা জিনিস। আপনার হাজার হাজার টাকা আছে, কোটি কোটি টাকা আছে, আপনার বিছানাও খুব ভালো, কিন্তু আপনার সেই নিরাপত্তা নাই। রাতে ঘুমালে মনে হয় কোন সময় ডাকাত এসে যায়, কোন সময় পুলিশে আমাকে হানা করে, কোন সময় ধরে নিয়ে যায়। আপনি বলুন তো, এই ফুলের বিছানার মধ্যে আপনার ঘুমটা কতটুকু আসবে?
আপনার ঘরের মধ্যে যদি আপনি টেনশন করেন যে বিকালে কালকে তো দেখেছিলাম একটা সাপ ফুসফাস করেছে, আজকে কি না কি হয়, রাতে শুইলে আপনার ঘুম আসবে? আপনি যদি রাসেল ভাইপারের যে আতঙ্ক ছড়িয়েছিল, দু একটা যদি এলাকার মধ্যে এসে যেত রাসেল ভাইপার, তাহলে আপনি বলেন তো আপনার রাতে চলাফেরা আপনার নিরাপদ হতো? মানুষের জন্য নিরাপত্তা যদি নষ্ট হয়ে যায়, মানুষের সর্বধরনের শান্তি নষ্ট হয়ে যায়। সুতরাং নিরাপত্তা হলো জীবনের জন্য অঙ্গাঙ্গিভাবে জড়িত। মানুষ জীবিত আছে, যদি নিরাপত্তা সে ফিল করে তাহলে সকল নিয়ামত সে ভোগ করছে। যদি নিরাপত্তা সে ফিল করতে না পারে, হাজার নিয়ামত আছে, টাকা পয়সা আছে, পুত্র সন্তানের অভাব নাই, কিন্তু অনিরাপদ হলে এগুলো কোনো কিছুই ভালো লাগবে না। আল্লাহ তাআলা সূরা একটা ছোট্ট একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো সূরাতুল কুরাইশ। আল্লাহ বলেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু। হে নবী, আপনি কুরাইশদেরকে বলুন তারা যেন এই কাবা ঘরের মালিকের তারা যেন ইবাদত করে, যিনি তাকে আত'আমাহুম মিন জু, ক্ষুধার্ত অবস্থায় তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেয়, ওয়া আমানাহুম মিন খাউফ, এবং তাদেরকে ভয় থেকে নিরাপত্তা দান করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন নিরাপত্তা এমন একটা জিনিস। কুরাইশদেরকেও বললেন যে এই রবের ইবাদত করো। মানুষ যখন নিরাপত্তা ফিল করবে, মানুষ যদি মনে করে আমি নিরাপদ, আমি সুখে আছি, তাহলে সর্বপ্রথম কাজ হলো আল্লাহ তাআলার ইবাদত করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আরো উদাহরণ দিচ্ছেন, সূরা কসসের 77 নম্বর 57 নম্বর আয়াতে বলেন, আওলাম নুমাক্কিল্লাহুম হারামান আমিনা ইউজবা ইলাইহি সামারাত কুল্লু শাইইন রিজকাম মিন লাদুন্না ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আমি ওই একটা রাজত্বের কথা বলছি, ওই একটা দেশের কথা বলছি, যে দেশের মধ্যে সর্বদিক থেকে ফল ফুল সবকিছু আমদানি হতো। আমি তাদেরকে সর্বদিকের সর্বোচ্চ আমদানিকৃত ফলের ব্যবস্থা করে দিয়েছিলাম, তাদেরকে আমি নিরাপদ হিসাবে ঘোষণা করে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন ওই যে মরুময় এলাকা, মক্কার দিকে তাকিয়ে দেখো, ওই মক্কার মধ্যে ধান হয় না, গম হয় না, এত কিছু সেখানে হয় না, শুধু খেজুর আর খেজুর খেজুর। কিন্তু কোনদিন আপনি শুনেছেন হাজার হাজার লক্ষাধিক 25 লক্ষ গত বছর হজ করেছে, 25 লক্ষ হাজী সাহেবরা যাওয়ার কারণে ওই মক্কার মধ্যে তাদের রিজিকের অভাব হয়ে গিয়েছে, এটা শুনছেন কখনো? বরং না, বরং মক্কার মধ্যে গিয়ে হাজী সাহেবরা যে কুরবানি দেয়, এই কুরবানির দুম্বাটাও বাংলাদেশে আসে। এমনকি আজকেও আল্লাহর রহমতে সেই দুম্বা দুপুরে খানার সময় খেয়েছে।
তাহলে তাদেরকে বলে দিলেন যে এমন একটা শহর যাদেরকে আমি রিজিক দিয়েছি, যাদেরকে আমি নিরাপত্তা দিয়েছি, সুতরাং তাদের কর্তব্য হলো এক আল্লাহর উপর ঈমান আনা। আপনার আমার যদি আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে থাকে, রিজিক যদি ভরপুর করে দেয়, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে নিরাপদে রাখে, সর্বপ্রথম কাজ হলো আল্লাহ তাআলার ইবাদত করা। কথাগুলো বুঝতেছেন? কথাগুলো বুঝতেছেন? আল্লাহ তাআলা, আমি যেরকম একটু আগে উদাহরণ দিলাম, আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান ক্বরিয়া, একটা গ্রামের উদাহরণ আল্লাহ তাআলা দিচ্ছেন। এমন একটা গ্রাম যে গ্রামের মধ্যে শস্যাদি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছিলেন। এই গ্রামের মানুষ আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করত, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করার পরেও ওই গ্রামের মানুষ আল্লাহকে সেজদা করত না। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে ক্ষুধা এবং ভয় দিয়ে তাদেরকে আতঙ্ক করে দিলাম, ফলে তারা একেবারেই নিঃস্ব হয়ে গেল। তাহলে আপনার আমার যদি ফল ফুট ভালো হয়, এই ভালো ফসল ফলাদি এটাকে যদি আমি অবিচল রাখতে চাই, তাহলে আপনাকে আমাকে নামাজ কালাম প্রতিনিয়ত পড়তে হবে না ছাড়তে হবে? পড়তে হবে না ছাড়তে হবে? পড়তে হবে। আল্লাহ তাআলা সূরা নাহলের 112 নম্বর আয়াতে এই ঘোষণা দিয়েছেন। সুতরাং আপনার আমার জন্য সর্বোচ্চ কাজ হলো আল্লাহ তাআলার ইবাদত করা। এর চাইতে দুনিয়ার মধ্যে বড় কাজ আর নাই। মোহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তো আপনারা শুনেছেন, শুনেছেন কিনা? আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কাবা বাইতুল্লাহকে পুনরায় নির্মাণের সংস্কারের কাজ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে সঙ্গে নিয়ে কাবা ঘরের কাজ তিনি শেষ করলেন। শেষ করার পরে আল্লাহ তাআলার কাছে হাত দুটো তুলে দোয়া করছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা। আল্লাহ তাআলার কাছে ইব্রাহিমের দোয়াটা এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা হুবহু কোট করে কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিলেন, হে দুনিয়ার মানুষ শোনো শোনো, ইব্রাহিম কাবা ঘরের কাজ শেষ করার পরে এমন একটা জিনিস চাইলেন, অন্য কিছু তিনি চাইতে পারতেন, কিন্তু তিনি চাইলেন ইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা, ওগো আল্লাহ, আমি আপনার কাছে এই কাজের বিনিময়ে বেশি কিছু চাই না, যে জিনিসটা চাইতেছি সেটা হলো এই নগরীকে আপনি নিরাপদ নগরী হিসাবে কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, হা হা হা, আমি এই নগরীকে নিরাপদ নগরী হিসাবে ঘোষণা করে দিলাম। আল্লাহ তাআলা সূরা 3 এর মধ্যে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর শহর কসম, আল্লাহ তাআলা কসম করলেন তারপরে যে এই নিরাপদ নগরীর কসম আমি করছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন সর্বপ্রথম যে নিরাপত্তা, নিরাপত্তা দান করো এই শহরের মধ্যে, যেন এই শহরের মানুষগুলো।